আপনাদের কাছে সোনার গহনা থাকে অথবা যদি আপনি নতুন করে কোনো সোনার গহনা কিনতে চান, তাহলে সেক্ষেত্রে সোনার গহনা নিয়ে আগামী মাস থেকে নতুন নিয়ম জারি করতে চলেছে কেন্দ্র সরকার। তো সেক্ষেত্রে সোনার গহনা যদি আপনাদের পছন্দের থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই নতুন নিয়মটি অবশ্যই মেনে চলতে হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো সোনার গহনা নিয়ে নতুন কী নিয়ম জারি করা হলো চলুন জেনে নেই। তবে তার পূর্বে সোনা কি আপনাদের পছন্দ নাকি পছন্দ নয় কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, দেখুন বলা হয়েছে যে ভারতীয় স্ট্যান্ডার্ডস ব্যুরো অর্থাৎ বিআইএস একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে রূপোর গহনায় হলমার্কিং বাধ্যতামূলক করা হবে। এই সিদ্ধান্ত স্বর্ণের হলমার্কিংয়ের মতনই খরচ এবং মান এবং স্বচ্ছতা নিশ্চিত করার প্রশংসার অংশ। এছাড়া সম্প্রতি কেন্দ্রীয় সরকার 9 ক্যারেট সোনার গহনার জন্য হলমার্কিং বিজ্ঞপ্তি জারি করেছে, যা গহনা শিল্পের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস অর্থাৎ বিআইএস 24 ক্যারেট, 23 ক্যারেট, 22 ক্যারেট এবং 20 ক্যারেট, 18 ক্যারেট এবং 14 ক্যারেট সোনার জন্য হলমার্কিংয়ের নিয়ম চালু করেছিল। বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন তাহলে আপনাদের কিছুদিন পিছনে নিয়ে যাই। তো সেক্ষেত্রে কেন্দ্র সরকার ঘোষণা করেছিল যে যদি আপনাদের কাছে বা যদি আপনাদের কোনো দোকান থেকে সোনা কিনতে হয় তাহলে সেই সোনার অবশ্যই হলমার্কিং থাকাটা বাধ্যতামূলক, অর্থাৎ হলমার্কিং ছাড়া কোনো দোকানদার আপনাকে সোনার গহনা বিক্রি করতে পারবে না। তো সেই হিসাবে এখন কি রয়েছিল আগে, যে আগে শুধুমাত্র 24 ক্যারেট, 23 ক্যারেট, 22, 20, 18 এবং 14 ক্যারেট সোনার গহনার হলমার্কিং ছিল, অর্থাৎ এইটুকুন সোনার গহনাই আপনি সোনার দোকানে পেতেন। কিন্তু বর্তমানে সোনার দাম যতটা বেড়েছে সেক্ষেত্রে 14 ক্যারেট সোনা কেনাও কিন্তু অনেকের ক্ষেত্রে মুশকিল হয়ে যাচ্ছে। তো সেই কারণে কি হয়েছে, এখন 9 ক্যারেট সোনার গহনার উপরে হলমার্কিং বাধ্যতামূলক করেছে কেন্দ্র সরকার। এর ফলে কি হলো, এর ফলে এখন থেকে আপনি যে কোনো সোনার দোকানে আপনি 9 ক্যারেটের সোনার গহনাও পেয়ে যাবেন। অর্থাৎ 24 ক্যারেটের সোনার গহনার দাম যদি কোনো কিছুতে যদি হয় ধরুন 1 লক্ষ টাকা যদি পার গ্রাম 10 গ্রাম হয়, তাহলে সেক্ষেত্রে 9 ক্যারেটের দাম ধরুন 30 থেকে 35 হাজার টাকা হবে বা আরও কম হতে পারে। তো সেক্ষেত্রে আপনি ভেবে দেখেছেন যে যেই সোনার গহনা আগে আপনাকে কিনতে হতো প্রায় 1 লক্ষ টাকা প্রায় 10 গ্রাম দিয়ে, সেই সোনার গহনা এবার আপনাকে প্রায় 30 থেকে 35 হাজার টাকা পার 10 গ্রামে কিনতে হবে। যদিও সেটার হচ্ছে ব্যাপারটা, সে 24 ক্যারেট বা 22 ক্যারেটের সোনার যা পোক্ত হয় ততটা পোক্ত হবে না, কিন্তু অ্যাটলিস্ট আপনি সোনার গহনা তো আপনি সোনার দোকান থেকে কিনতে পারবেন। তো সেক্ষেত্রে দেখুন এখানে বলা হয়েছে যে 9 ক্যারেট হলমার্কিং স্ট্যান্ডার্ড হালকা ওজনের সোনার গহনার চাহিদা পুনরুজ্জীবিত করবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে আপনি যখন কাউকে কোনো কিছু গিফট দিচ্ছেন তখন তো আপনি তাহলে 9 ক্যারেটের সোনার গহনা হলমার্কিং যুক্ত দিতে পারবেন।
বিশেষ করে যেহেতু সোনার দাম অনেক, তাই গ্রাহককে সোনা কেনা থেকে দূরে সরিয়ে দিয়েছে। বর্তমানে 9 ক্যারেট সোনার দাম 10 গ্রামে প্রায় 37,000 টাকা, যা কিন্তু এক সময়তে 22 ক্যারেটের দাম ছিল। যা 24 ক্যারেট সোনার দাম 10 গ্রামে হচ্ছে 97,828 টাকার মতন, অর্থাৎ সেই তুলনায় অনেকটাই কম। 3% জিএসটি সহ 9 ক্যারেট সোনার খুচরো মূল্য প্রতি 10 গ্রামে সেক্ষেত্রেও 38,100 টাকা। তো সেক্ষেত্রে 9 ক্যারেট সোনার গহনার জন্য হলমার্কিং চালু করা হয়েছে উৎসব এবং বিবাহের মতন মরশুমের ঠিক আগে, যা সোনা বিক্রির জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। অগাস্ট মাসে রাখি বন্ধন থেকে দীপাবলি এবং নভেম্বরে শুরু হওয়া শীতকালীন বিবাহের মরশুমে সাধারণত চাহিদা বৃদ্ধি পায় এবং সেই কারণে যাতে ক্রেতাদের জন্য একটা বিরাট স্বস্তির খবর দেওয়া যায়, সেই কারণে কিন্তু কেন্দ্রীয় সরকার এবার 9 ক্যারেট সোনাতে হলমার্কিং মঞ্জুর করেছে এবং এই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান ব্যুরো অফ স্ট্যান্ডার্ডস অর্থাৎ বিআইএস থেকে। অর্থাৎ এখন থেকে যে কোনো সোনার দোকান 9 ক্যারেটের সোনার গহনা বিক্রি করতে পারবে। এর আগে কী ছিল যে আপনাকে 9 ক্যারেট, আপনাকে 14 ক্যারেট বলে 9 ক্যারেট বিক্রি করে দিত, সেক্ষেত্রেও আপনি তো বুঝতেও পারতেন না যে এটা আদৌ 9 ক্যারেট নাকি এটা 14 ক্যারেট। কিন্তু এবার কী হবে, আপনাদের যেই সুবিধা হবে, একে তো আপনি কম দামে পাবেন, দুয়ে কী সুবিধা হবে যে আপনাকে বলতে পারবেন এখন আপনি যে আমাকে আপনি হলমার্কিংয়ের সার্টিফিকেট দিন বা হলমার্কিংয়ের চিহ্ন দেখান। তো সেক্ষেত্রে কী হবে, আপনি দাম কম দিলেন কিন্তু 9 ক্যারেটেরটা আপনি 9 ক্যারেটই পেলেন। এমনটা নয় যে আপনি বললো আপনাকে কেউ 14 ক্যারেট, আপনাকে 9 ক্যারেট দিয়ে দিল, সেমনটা হবে না। যদি আপনি 14 ক্যারেট নেন তাহলে 14 ক্যারেটেরই আপনি হলমার্কিং পাবেন, 22 ক্যারেট নিলে 22 ক্যারেটেরই পাবেন। অর্থাৎ এক্ষেত্রে ধরতে গেলে সোনার দোকানদার তাদেরও লাভ, কারণ তারা 9 ক্যারেটের সোনার গহনা এবার ওপেন বিক্রি করতে পারবে, কোনো লুকানোর ব্যাপার নেই। এবং যারা ক্রেতা তাদেরও লাভ, কারণ তারা এবার কম দামে সোনার গহনা পরার সুযোগ পাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।